Last বলে যখন ছয় রানের দরকার হয় না, তখন ঠিক শট ভুল শট বলে কিচ্ছু হয় না, তখন ব্যাট চালাতে হয়, হয় ছয় হয় না হয় সব কিছু শেষ হয়ে যায়। আমাদের জীবনের কিছু কিছু পরিস্থিতিও ওই ছয় রানের মতো। সেই মুহূর্তে ঠিক ডিসিশান ভুল ডিসিশান বলে কিচ্ছু হয় না। সেই টাইমে আমাদের কোনো না কোনো ডিসিশান নিতেই হয়, আর সেই ডিসিশানে হয় আমরা অনেক বড় কিছু করে দেখাতে পারি, আর না হয় সব কিছু শেষ হয়ে যায়। বাট পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, ডিসিশান কিন্তু তোমাকে নিতেই হবে। বিপদে পড়লে তার মোকাবেলা করতে শেখো, ভয় পেয়ে পালিয়ে যেও না। খেলা যাই হোক না কেন, হয় জিতবে না হয় শিখবে। কখনো হেরে যেও না, মাঠ ছেড়ে পালিয়ে যেও না, শেষ অবধি টিকে থাকো। একটা কথা সব সময় মাথায় রেখো, সময় তোমারও আসবে। তাই যখন তোমার সময় আসবে সেই টাইমে ঠিকভাবে কাজে লাগাও। উপরওয়ালা আমাদের সবাইকে সুযোগ দেয়, শুধু আমাদের সেই অপরচুনিটিটাকে কাজে লাগাতে হয়। এক্সকিউজ দিলে হবে না। যেদিন তুমি অজুহাত দেবে সেদিন ভেবে নেব তুমি হেরে গেছো। যেই মুহূর্ত থেকে তুমি অজুহাত দেবে, আমি মনে করব সেই মুহূর্ত থেকে তুমি লুজার। না বস, উইনাররা কখনো অজুহাত দেয় না, তারা কোনো দিন সাকসেসফুল হতে পারে না। একটা কথা ম্যাটার করবে যে তুমি কোথায় থাকো, কোন পরিস্থিতিতে তুমি আছো বা কোন ফ্যামিলি থেকে তুমি বিলং করছো, বরং এটা ম্যাটার করবে তুমি কি হতে চাও বা তুমি কি করতে চাও। তুমি যদি একটা জেদ করে বসো না যে আমি এটা করবই বা আমি এটা হবই, তবে তোমাকে কেউ আটকে রাখতে পারবে না। আরে উপরওয়ালা তার সাথে থাকে যে চেষ্টা করে।
বাড়ি শুয়ে শুয়ে তুমি ভাগ্যের দোষ দেবে, এটা হাস্যকর ছাড়া আর কিছুই না। পেটে গেলে চেষ্টা করতে হয়, বড় কিছু পেতে গেলে চেষ্টা সাথে সাথে স্যাক্রিফাইস করতে হয়। যেদিন তুমি যোগ্য হবে সেদিন সফলতা হেঁটে তোমার কাছে আসবে। তাই আগে তুমি নিজেকে যোগ্য বানাও, তারপর কিছু পাওয়ার আশা করবে। মাথা ঠান্ডা রেখো, দেন ডিসিশান নাও। ওই যে বললাম, লাস্ট বলে গায়ে যত জোর থাকবে ব্যাট চালাও, হয় ছয় হবে না হয় সব কিছু শেষ হবে। বাট একটা কথা মাথায় রেখো, হার কা জিতনে ওয়ালো কো বাজিগর কেহতে হ্যায়। মর্নিং মোটিভেশনের তরফ থেকে আমি সুদীপ। আমার পরিপূর্ণ বিশ্বাস আছে যে একদিন তুমি সফল হবেই হবে। তাই নিজের উপর ভরসা রেখে এগিয়ে যাও, কারণ মনে রেখো তুমি একজন ফাইটার।